কোরআন সুন্নাহর আলো ছড়াতে আরো কিছু শুনুন, আরো কিছু জানুন, আরো কিছু জানুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকেই আজকে আমাদের ভিডিও দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। কুরবানি সম্পর্কে একটি আয়াতের তরজমা এবং কিছুটা ব্যাখ্যা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে তৌফিক দিয়েছেন তারা কুরবানি আদায় করবে। তবে কুরবানি কার কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবেন সে মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কুরবানির গোশত অথবা কুরবানির পশুর রক্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে পৌঁছবে তোমাদের অন্তরের তাকওয়া, অর্থাৎ তোমাদের হৃদয় আল্লাহ তাআলার ভালোবাসায় কুরবানি করা হলো কিনা সে বিষয়টা আল্লাহ তাআলা দেখবে। সেক্ষেত্রে আমাদের প্রত্যেকে উচিত হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে জবেহ করার মাধ্যমে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছিলেন তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কুরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে কতটা প্রিয় ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিলুল্লাহ উপাধি দান করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার বিধানকে পালন করার কারণে আল্লাহ তাআলাকে ভালোবাসছেন, সে বিষয়টা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রমাণ করেছেন। নিজের ছেলেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি করা ছাড়াই আল্লাহ তাআলা তার কুরবানিকে কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা সেই উপমা আমাদের সামনে পেশ করেছেন, সেটা আমাদের দিক নির্দেশনা প্রদান করে থাকেন যেন আমাদের কুরবানিটাও আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্য হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সে বুঝ দান করেন, সহিভাবে কুরবানি আদায় করার মতো তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।